আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে আমরা আসলাম আমার বাবার বাড়ি। জামাই শ্বশুর বাড়িতে আসতে না আসতেই বাড়ির পোষা মুরগি জবাই করাও শেষ। আমি বোরকাটা খুলে জামা চেঞ্জ করেই বসে পড়েছি মুরগি পরিষ্কার করার জন্যে, কারণ মা একটু ব্যস্ত। মা বলতেছে মুরগিটা একটু তাড়াতাড়ি পরিষ্কার করে দে। আমি মুরগিটা বাছাবাছি শেষ করে কেটে নিলাম বসে বসে। আজকে আমাদের আসার কোনো কথাই ছিল না, হঠাৎ মা ফোন করে বলতেছে একটু আয়, হুমায়রাকে আমার দেখতে মন চাচ্ছে। তাই কাজ বাজ শেষ করে সন্ধ্যার সময় চলে আসলাম আমরা বাবার বাড়িতে। মুরগিটা কাটা আমার হয়ে গেছে, এখন মুরগিটা ধুয়ে নিব আমি ভালো করে। হুমায়রা ওই বাটিটা নিয়ে আসো তো, ওই যে লাল বাটিটা আনো। সবাই যেহেতু কাজ করতেছে তাই মুরগিটা পরিষ্কার করে কেটে ধুয়ে ভাবিকে দিলাম আমি রান্না করার জন্যে। এদিকে আমার আব্বা পুকুর থেকে মাছ তুলে নিয়ে আসছে, মাছগুলো মা কেটে দিল, আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এই মাছগুলো আমাদের পুকুরের মাছ, ঠান্ডা পানির জন্য বেশি মাছ ধরতে পারেনি। আমার বাবা বলতেছিল যে পানি অনেক ঠান্ডা, পুকুর থেকেই যে কয়েকটা মাছ তুলতে পেরেছে সেই কয়েকটা মাছই আর কি তুলে নিয়ে আসছে। আজকের মতো এগুলোই চলবে, বাবা বলতেছে কালকে আবার পুকুর থেকে মাছ উঠাবে। এদিকে আমার ভাই মেশিন থেকে চাল গুঁড়া করে নিয়ে আসলো আর নিয়ে আসলো গরুর মাংস। আমি ভাবলাম মাংসগুলো আমি ধুয়ে দেই, কারণ ভাবি রান্না করতেছে আর মা আর জেঠি বসে বসে পিঠা বানাচ্ছে। আজকে হচ্ছে কলা পিঠা বানাবে, তাই মা সন্ধ্যার সময় কলা পিঠা বানানোর জন্য বসে পড়েছে। এদিকে আমার ভাবি কলাগুলো সিদ্ধ করে নিচ্ছে আর মা আর জেঠি বসে বসে পিঠাগুলো বানাচ্ছে। এই পিঠাগুলো বানাতে একটু সময় লাগে, তাই আগে ভাগে এই পিঠাগুলো একটু বানিয়ে রাখতেছে। এদিকে কিছু দুধ ভাবি চুলায় বসিয়ে দিল, কারণ আজকে কিছু চিতই পিঠাও বানাবে। আমি গরুর মাংসগুলো ধুয়ে মা আর জেঠির সাথে বসে পড়েছি পিঠাগুলো বানানোর জন্যে।
বিলাই কিবা না খাইছে।
পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি আছে গো? বিলাইটা মারো তো মানে।
খাই ফেলাইছ?
এই তো পিঠাগুলো বানানো আমাদের প্রায় হয়ে গেছে। পিঠাগুলো বানানো শেষ করে আমি একটু ডিম দিয়ে আলুর ডাল রান্না করে নিলাম। এদিকে ভাবি পুকুর থেকে তোলা মাছগুলো গ্যাসের চুলায় ভাজি করে নিল। মা বলতেছিল সবগুলো মাছ লাগবে না, কিছু মাছ ফ্রিজে রাখার জন্য। আমি তো মাছ রাখার জন্য জায়গায় পাচ্ছিলাম না, কোথায় রাখবো। কোন রকম জায়গা করে বাটিটা রেখে দিলাম আমি ফ্রিজের ভিতরে, কালকে এই মাছগুলো ভাজি করব।
আমার ভাই আর ভাবি গরুর ভুঁড়ি খেতে খুবই পছন্দ করে, তাই আমার ভাই বাজার থেকে গরুর ভুঁড়ি নিয়ে আসলো তিন কেজি। আমি গরুর ভুঁড়িগুলো ভালো করে একটু ধুয়ে নিতেছি। এগুলো আর আজকে রান্না করবে না, কারণ আমরা গরুর ভুঁড়ি ছয় সাত দিন ভাজার পরে তারপরে খাই। ভাজা গরুর ভুঁড়ি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই তিন কেজি গরুর ভুঁড়ি দেখে মনেই হচ্ছে না, কারণ গরুর ভুঁড়ি পানি সহ মাপ করে। এগুলো এখন চুন দিয়ে পরিষ্কার করতে হবে। এখন পরিষ্কার করব না, কারণ এভাবেই ফ্রিজে রেখে দিব, কালকে পরিষ্কার করব এগুলো। যেহেতু অনেক রাত হয়ে গেছে, মা এদিকে বসে বসে কলা পিঠাগুলো রান্না করতেছে। মা কলা পিঠা রান্না করতেছে আর বলতেছে, তোর মামার ওখানে ফোন দে, তোর মামা এবং তোর নানিকে আসতে বল, কারণ ওরা কলা পিঠা খেতে খুবই পছন্দ করে। আমি মামাকে ফোন দিয়ে আসতে বললাম, মামা বলতেছে আসতে পারবে না, কারণ এবার মামা পঁচিশ বিঘা জমিতে আলু গেড়েছে, সেই আলুগুলো উঠানোর জন্য পঞ্চাশ থেকে ষাট জনের মতো কামলা লাগিয়েছে। বাড়িতে অনেক ঝামেলা, তাই মামা বলতেছে আসতে পারবে না। এমনিতেও মামা এবার অনেক টেনশনে আছে, কারণ আলুর দাম একদমই কম। প্রায় নয় থেকে দশ লাখ টাকা মামার এবার লস হতে পারে। যাই হোক, মামা আসবে না। এরপর ফোন দিলাম আমার বোনের ওখানে। আমার বোন দুলা ভাই ওরাও আসতে পারবে না, বলতেছে ওরাও আলু তুলতেছে। আমি বলতেছিলাম একটু আসো, আমার বোন বলতেছিল তাহলে রাত্রেই চলে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আসো তাহলে। এদিকে মার কলা পিঠা রান্না করা হয়ে গেছে, আমি প্লেটে নিয়ে খেয়ে দেখতেছিলাম মিষ্টি হয়েছে কিনা। আপনাদের ভাইয়া যেহেতু মিষ্টি জাতীয় কোনো পিঠাই পছন্দ করে না, তাই আপনাদের ভাইয়ার জন্য মরিচ লবণ ডিম দিয়ে আমি তেলের পিঠা বানিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া ঝাল জাতীয় পিঠাগুলো বেশি পছন্দ করে, তবে মিষ্টি জাতীয় কোনো পিঠাই পছন্দ করে না।
ছিলাম।
মা বলতেছিল জামাই যেহেতু বৌদুলালি মাছ খেতে পছন্দ করে, তুই একটু গ্যাসের চুলায় বৌদুলালি মাছ ভুনা করে দে। আমি তেলের পিঠা বানানো শেষ করেই একটু মাছ ভুনা করে নিলাম। আজকের মতো আমাদের রান্না বান্না প্রায় শেষ। আমার বোন আসলেই আমরা সবাই মিলে একসাথে খাবার খাবো।